নানু, আপনাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আপনি এই কাজটা কেমন করে করলেন? আমাদের মাকে আমাদের কাছ থেকে দূরে সরায় নিলেন, আমাদেরকে আপনি এতিম করলেন। আপনি এই কাজটা করতে পারলেন? আপনি কি একদিন মরতেন না? আল্লাহর ভয় নাই? আপনি এই কাজটা কি করে করতে পারলেন? এই কাজটা করে আপনি কি শান্তি পাইলেন? আপনার মেয়ের কামাই খাওয়ার জন্য আপনি এই কাজটা করছেন। এই কাজটা আপনি ঠিক করেন নাই নানু, এর বিচার আল্লাহ একদিন করবে। আপনি তো আরো তিনটা মেয়ে আছে, তাদের তো ঘর ভাঙ্গাইলেন না, শুধু আমার মাকে নিয়ে গেলেন। আমাদের এতিম করে আমগো মাকে নিয়ে গেলেন। আপনিও তো কোনো সন্তানের মা, তাই না? আমাদের জন্য আপনাকে একটু মায়া হয় না? এত পাশার আপনাদের মন। আমার মাকে নিয়ে আপনি কি করছেন বলেন তো? আমার মাকে নিয়ে আপনি আর এক বেডার কাছে দিছেন। আমরা সব রেকর্ডিং শুনছি। এখন গার্মেন্টসে কাজ করাইতাছেন শুধু আমার মায়ের কামাই খাওয়ার জন্য। নানু, আপনার বিচার আল্লাহর কাছে দিয়ে রাখলাম, আপনার বিচার আল্লাহর কাছে দিয়ে রাখলাম।